বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি ফলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ই। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে জলপাই। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে আরো একটি ফলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জাম, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ একটি বুড়া লোক। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে জাম্বুরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে এটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গোল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আপ। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে গোলাপ। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয়ে আঁকা। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে বয়লা। সাইমনের ছেলে এক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি ছিল। একদিন সাইমন হাসপাতালে ছিল না। সেই সময় তার ছেলের রক্তের খুব প্রয়োজন হয়। ছেলেটির রক্তের গ্রুপ ছিল B+, আর ডাক্তাররা কোথাও থেকে তা সংগ্রহ করতে পারছিল না। তাই ডাক্তাররা সাইমনের বাড়িতে ফোন করে। তখন সাইমনের জায়গায় অন্য কেউ ফোনটি তুলেছিল। ডাক্তাররা তাকে সবটি জানায় এবং সে লোকটি হাসপাতালে এসে রক্ত দিয়ে চলে যায়। তারপর সাইমন হাসপাতালে এসে সবটি শুনে খুব খুশি হয়ে গেল। সাইমন বাড়ি গিয়ে তার চারটি স্টাফকে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে কে আমার ছেলেকে রক্ত দিয়েছো? স্টাফগুলি কোনো উত্তর দেয় না। তারপর সাইমন তাদের রক্তের গ্রুপ কি তা জিজ্ঞাসা করে। বন্ধুরা, প্রথমে স্টাফটি বলে আমার রক্তের গ্রুপ A+, দ্বিতীয় স্টাফটি বলে আমার রক্তের গ্রুপ B-, তৃতীয় স্টাফটি বলে আমার রক্তের গ্রুপ AB+, আর চতুর্থ স্টাফটি বলে আমার রক্তের গ্রুপ O+। বন্ধুরা, এই চারটি স্টাফের রক্তের গ্রুপ দেখে তোমরা কি বলতে পারবে এদের মধ্যে কে সাইমনের ছেলেকে রক্ত দিয়েছে?
বন্ধুরা, 4 নম্বর স্টাফটি রক্তদান করেছিল, কারণ আমরা জানি O+ রক্তের গ্রুপ সবাইকে রক্ত দিতে পারে। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই ছবির মধ্যে তিনটি মুখ লোকানো আছে। এখন তোমরা এই ছবিটিকে ভালো করে দেখে বলো সেই তিনটি মুখ কোথায় লোকানো আছে। বন্ধুরা, এই হলো সেই তিনটি মুখ। বন্ধুরা, এই ছবির মধ্যে দুটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই দুটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো সেই দুটি পার্থক্য।